কি বললা?
তিনটা চারটা করে পটাও আর ছাড়ো আর ধরো।
সাউন্ড কমে গেল কেন?
বসবেই তো, আমি চলে এসেছি না, এই জন্য বসে গেছে তোমারটা এখন।
এ নাও ধরো তাহলে।
হ্যাঁ বলো। এই বাড়াও, ব্যাটারি বসে গেছে। হ্যাঁ ঠিক আছে। মেয়েদের হচ্ছে এটাই কাজ, তাই না? একটা কলেজ টাইমে পটাবে, একটা স্কুল টাইমে পটাবে, এরকমই ব্যাপার হচ্ছে মেয়েদের ব্যাপার।
আরে
আপনাদের আপনাদের বলছি না, আপনারা রাগটাগ করবেন না। এই যে Chumki Biswas কে বলছি,
আর আমাকে বলে কি লাভ? আমি কি কলেজে যাচ্ছি নাকি?
হতেও পারে, আগে তো পড়েছো, কলেজে পড়েছো।
তুমি সব জেনে বসে আছো, এই জন্যই আমি তোমাকে সহ্য করতে পারি না। এতক্ষণ নিন্দে করছিলাম ঠিকই, জানতে দিতে চাইছিলাম না তোমাকে, এখন ডাইরেক্ট মনে হচ্ছে ঝগড়া করতেই হবে।
আমার রক্তটা ঘোষের বইছে, ঠিক আছে? রক্তটা আমার ঘোষের, কিন্তু আমি যাতে ঘোষ, আমার রক্তটা একটুতেই গরম হয়ে যায়। কিন্তু আমাকে কেউ যদি চিমটি মেরে কথা বলে, আমি কি একদম হাসুয়া দেখাবো তাকে, হাসুয়া। আমাদের একটা কালিয়াচকের ভাষা আছে, কই হে আমি দাঁড়াও, ওই
ওই পারবে, ওই পারবে হাসুয়া দেখাতে, কারণ ও যে ভালো না, যে ও যে ভালো না। ঘোষের মধ্যেও একটা সুন্দর মন আছে। ঘোষ হলো তো কি হলো, প্রত্যেক জাতের মধ্যে কিন্তু ভালো একটা মন আছে, কিন্তু ওর মধ্যে মনটা নেই।
আমি তোকে চিনি হে, দাঁড়া, আমি তোকে চিনি, আমার হাসুয়া তোকে চিনে না।
আমাকে বটি দিয়ে কাটো, কাটো, বটি নিয়ে আসো যাও।
আমি কি বলি, আমি তোকে চিনি, আমার হাসুয়া তোকে চিনে না হে, না তো একদম এখানে চোখ বসিয়ে দেবো একদম।
এত বড় সাহস, ও আমাকে হাসুয়া দেখাচ্ছে, আমি যদি কুড়োল দেখাই তখন কি হবে? ওর হাসুয়া বেশি কথা বলবে না, আমার কুড়োল বেশি, এক কোপে বসিয়ে একদম রেখে দেবো।
আচ্ছা, আপনাদের পাড়া থেকে এতটুকুই লোক আছে? এই যে একশো টাকা।
কে দিল?
কি নাম, কি নাম? রাজকুমার বর্মন করেছে একশো টাকা দান। আচ্ছা অবশ্যই হবে, তোমার মায়েদের কাছ থেকে বলো।
ছেলে মানুষ হিসেবে একশো টাকা খুবই কম।
ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওই ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
ছেলে মানুষ হিসেবে একশো টাকা খুবই কম।
চলো গান, গান হচ্ছে। হ্যাঁ দশ টাকা আরো আসবে, গরম হতে দাও, শুধু গরম হতে দাও, ঠিক আছে?
একশো টাকা দশ টাকার মতন।
চলো।
ঠিক আছে।
বাঁচে আছি হ্যাঁ গো সারা জীবন তাই, ওরে সাথী আমারে তুই গেলি রে কাদা, তোর কারণে আমার জীবন পুইরা হলো ছাই। ও তুই দেখবি যদি আয়, তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাঁচে আছি হ্যাঁ গো সারা জীবনটা।
O Tui Dekhbi Jodi Aay tor bhalobasa nai, pagol haya bacha achi sara jibon tai। O Tui Dekhbi Jodi Aay tor bhalobasa tai,
pagol haya bacha achi sara jibon tai।
ওরে সাথী আমার তুই গেলি রে কাদায়, তোর কারণে জীবনটা পুড়ে হলো ছাই। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা তাই,
pagol haya bacha achi sara jibon tai। O tui dekbi jodi aay tor bhalobasa nai, pagol haya bacha achi sara jibon tai।
পরের কোলে মাথা রাখলি কি যন্ত্রণা সয়, কাজল যে তোর ছিল আপন কেন বুঝলি না। পরের কোলে মাথা রাখলি কি যন্ত্রণা সয়, কাজল যে তোর ছিল আপন কেন বুঝলি না। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা তাই, pagol haya bacha achi sara জীবনটাই।
O tui dekhbi jodi aay tor bhalobasa nai, pagol haya bacha achi sara jibon tai। বলো দুর্গা মাই কি।
ওরে সাথী আমার তুই গেলি রে কাদায়, তোর কারণে জীবনটা পুড়ে হলো ছাই। ওরে সাথী আমার তুই গেলি রে কাদাই, অন্তর আমার জ্বলে পুড়ে হয়ে গেল ছাই। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা তাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন তাই।
O Tui Dekhbi Jodi Aay tor bhalobasa tai, pagol haya bacha achi sara jibon tai। O tui dekbi jodi ai tor bhalobasa tai, pagol haya bacha achi sara jibon tai।
হ্যাঁ, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন তাই,
এগো pagol haya bacha achi sara jibon tai।
পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন তাই,
এগো pagol haya bacha achi sara jibon tai।
পাগল হয়ে বাঁচে আছি হ্যাঁ গো সারা জীবন তাই। কমেডি।